নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে পুজোর আগে বড় খুশির খবর শোনালো কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা কৃষকের জন্য খুশির খবর, কারণ পিএম কিষাণ যোজনায় আবারও 18তম কিস্তির টাকা ঢুকতে চলেছে এই পুজোর আগেই। কি জানানো হয়েছে এই মুহূর্তে, কবে থেকে ঢুকবে টাকা, আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন, জেনে নিন সমস্ত কিছু। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আরও একটি বড় খুশির খবর, এই প্রকল্পে মহিলারা পাবেন এবার 12,000 টাকা। বন্ধুরা, রাজ্য ও কেন্দ্র সরকার বিভিন্ন ধরনের জনসাধারণের জন্য প্রকল্প এনেছেন। এর মধ্যে একটি অন্যতম প্রকল্প হলো এই পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পে আবেদন করার একটাই শর্ত, ভারতীয় অবশ্যই নাগরিক হতে হবে। এবং এই প্রকল্পে কেন্দ্র সরকারের তরফ থেকে নিয়ে আসা হয়েছে মূলত সমগ্র ভারতের প্রত্যেকটা কৃষকের জন্য। বন্ধুরা, আপনারা প্রত্যেকে জানেন এই প্রকল্পে আগে 6,000 টাকা দেওয়া হতো, অর্থাৎ 3টি কিস্তিতে টাকা দেওয়া হতো। এখন বন্ধুরা এই প্রকল্পে 8,000 টাকা, অর্থাৎ 4টি কিস্তিতে বছরে টাকা দেওয়া হয়। বিশেষ করে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি তথা পিএম কিষাণ যোজনার মাধ্যমে 8,000 টাকা দেওয়া হবে। বন্ধুরা, প্রচুর ভারতীয় নাগরিক এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে গিয়েছেন। বিশেষ করে এই কিস্তির মাধ্যমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এবং প্রত্যেকটা কিস্তিতে 2,000 টাকা করে দেওয়া হয়। কিন্তু মহিলাদের ক্ষেত্রে এবার থেকে প্রতি মাসে মাসে 2,000 টাকা করে মোট 12,000 টাকা দেওয়া হবে। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন যদি আপনারা জানাতে চান তাহলে কেন্দ্র সরকার পরিচালিত পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে আপনারা আবেদন করতে পারবেন। সূত্রের খবর এটাই যে 5ই অক্টোবর সকলের অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার পিএম কিষাণ যোজনায় 18তম কিস্তির টাকাটা পুজোর বোনাস হিসাবেই দেবেন বলে জানিয়ে দিয়েছে সরাসরি কেন্দ্র সরকার। যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি খুব শীঘ্রই আবেদন করে নিন এবং যাদের সব কিছু কাগজপত্র ঠিকঠাক আছে সকলেই পেয়ে যাবেন 5ই অক্টোবর থেকে 10ই অক্টোবরের মধ্যে টাকা। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকে পিএম কিষাণ যোজনার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।